নর্মাল না এটা? যে ঘোষণা দাও তোমরা, এ অযথা দুই দিন পর পর তোমরা একটা মিছিল ডাকবা, ওই সাড়ে পাঁচ স্তরের নিরাপত্তার মধ্যে পাঁচ স্তর পর্যন্ত ভাঙবা, এক স্তরে যায়।
না রাশেদ হায়দার ভাই, দেশ তো এরা তো এখন দেশটাকে অস্থিতিশীল করছে, আমার কাছে কেমন জানি মনে হচ্ছে। আপনি ভারতের সাথে সম্পর্ক রাখবেন না, এটা তো খুব সহজ ম্যাটার।
কারা ভাই? হ্যাঁ,
ভারতের হাই কমিশনার এখান থেকে সাসপেন্ড করেন যে তুমি তোমার দেশে চলে যাও, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ব্যাস গেল।
সম্পর্ক নাই। হ্যাঁ,
এখন এইসব হুমকি ধুমকি দেওয়ার মানিটা কি? কি ভারত আমাদেরকে আক্রমণ করে বসুক নাকি এই এই কারণে হুমকি দেওয়া হচ্ছে আপনার কাছে?
আমার হিসাবে ভারত, আমার হিসাবে ভারত আক্রমণ করবে কেন? ভারতের আক্রমণের প্রয়োজনটা কি? আমার হিসাবে কথা, বাঙালি যায় ওরা আক্রমণ করছে, করে নাই। ভারত কেন আমার আক্রমণ করবে? কত তুমি আমার পাশের বাসা, আপনি বাংলাদেশে দেখেন না সমস্ত বাসার পাশে কিন্তু ওই দেওয়াল তোলা আছে, এই বাসার লগে এই বাসা, এই বাসার সাথে এই বাসার কোনো যোগসাজশ নাই, দেওয়াল তোলা আছে। সেইভাবে দেওয়াল তুলে দেবে, আপনার দিকেও আমি চামু না, আপনি আমার দিকে চাইেন না, যার নাম আপনি আপনার টাকা না, আমি আমার টাকাই। আর ভারতও সেটা মাইনা নেওয়া উচিত। কূটনীতিক বহিষ্কার, কূটনীতিক এত অপমান, এত বেজ্জতি করার পরেও যদি ভারত কূটনীতিক সম্পর্ক বাংলাদেশের সাথে রাখে, তাহলে এখন ওই যে আপনার কথাই আসলাম, একটা কার্ড দেখেন, ওই যে দাতালা একটা ছেলে আছে, ওই উমামা ফাতেমার ভাই সম্ভবত, হে কইছে ভারতের বাজেটের সিংহভাগ, এই যে ভারতীয় বাজেটের সিংহভাগ বাংলাদেশ থেকে যায়, বন্ধ হলে না খেয়ে মরবে। তো আমারও মতে এটাই ঠিক আছে, আমারও মনে হয় যে এটাই মনে হয় ঠিক, যে বাংলাদেশ তো ইকোনমিক্যালি অনেক স্ট্রং, একশো চল্লিশ কোটির দেশ ভারত, তাদের খাওয়াইতে পারে বাংলাদেশ, পড়াইতে পারে বাংলাদেশ। এরপরও ভারত সরকার এখন মাইনে নিতেছে, সমস্ত গালাগালি শুনতে বাধ্য। কারণ হচ্ছে ভারতের যদি চরম সংকট না হয় তাহলে তো ভারত শুনতে বাধ্য। আমার ভারতও জানে যে বাংলাদেশের সাথে কূটনীতি সম্পর্ক ছিন্ন করলে, ব্যবসা বাণিজ্য ছিন্ন করলে হয়তো ভারত তিন ঘন্টা ভারত টিকবে না। কি আষ্ট টুকরা কয় হাসনাত সাজিদ, কয়েক হাজার টুকরো হয়ে যাবে সম্ভবত। তা না হলে ভারতের এত ভয় কি, এত পিস্টান কেন, কি হয়েছে? বা বাংলাদেশেরও এত ইয়ে কি, বাংলাদেশ নিজেরাও পারে চাইলে যে ওকে বন্ধ করে দাও, ক্লোজ, বাংলাদেশও সেটা করে না কেন? তো মাত্র ভারতীয়
না, বাংলাদেশ তো বাংলাদেশ তো একটা পারে, যেমন দুবাই থেকে ভারতের চাল কিনে কিনে আনতে পারে, সিঙ্গাপুর থেকে ভারতের চাল কিনে নিয়ে আসতে পারে।
পারে
আমি বুঝি না এই যে এইসব বক্তৃতা বিবৃতি এগুলো কেন দেওয়া হচ্ছে, আমি বাস্তবতার কিচ্ছু দেখি না।
পারে।
আপনি যদি ভারতকে অপছন্দ করেন, সম্পর্ক রাখতে না চান, তাহলে এটা তো খুব কঠিন কাজ না।
সবচেয়ে মজার বিষয় কি জানেন, আপনি একটা কথা বলি, এই যে মহান নেতা হাদি, ওনারে সিঙ্গাপুর নিছে, সিঙ্গাপুরে ওনারে ব্রেইনের যে ট্রিটমেন্ট করবেন নিউরোসার্জন যারা আছে সব ভারতীয়। কারণ যুদ্ধ তো দরকার নাই, আমরা যুদ্ধ করবো কেন? আমরা তো শান্তিপ্রিয় জাতি, আমাদের মতো শান্তিপ্রিয় জাতি যে পৃথিবীতে দ্বিতীয়টা দেখাইতে পারবেন না। আমরা খুব শান্তিপ্রিয় জাতি, ভদ্র জাতি।
শান্তির কি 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 দেখাচ্ছি আমরা? আমরা অন্য দেশকে ভাঙার হুমকি দিচ্ছি, ওরা কি আমাদেরকে ভাঙার হুমকি দিয়েছে?
না, আমরা অন্য দেশকে ভাঙার হুমকি দিচ্ছি মানে এখন আমাদের বাঙালি যারা আছে, বাঙালি বলতে এখন যেসব সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে, ওরা তো মনে করে যে পাকিস্তানকে ভাঙার দায় যেহেতু ভারতের, সুতরাং আমরা এখন ভারতের আট টুকরা করে দিতে হবে। কারণ ওরা তো পাকিস্তান পূর্ব আর পশ্চিম আবার এক করতে চায়। এখন পূর্ব আর পশ্চিম এক করতে চায়, ওই যে বাংলাদেশের যেগুলো আছে অরিজিনাল বাঙালি যারা আছে, যারা সব বাংলাদেশ চায়, তারা তো মুখে কুলু পাইটা মতো।
না রাশেদ হায়দার ভাই, একটু আপনি খুব জটিল একটা কথা বলেছেন, পূর্ব পশ্চিম পাকিস্তান এক করতেছে। তাহলে কি বাংলাদেশে কোনো একটা পক্ষ পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার আন্দোলন গোপনে চালাচ্ছে নাকি?
সেটা যদি নাই চালায় তাহলে আপনার কিভাবে বলে যে চোদ্দ তারিখ ভারতীয় বাহিনী বুদ্ধিজীবী হত্যা করেছিল? হয়রাজ যেখানে ওই সময়কার পাকিস্তানি পাকিস্তানি যেসব রাইটার ছিল, পাকিস্তান সেনাবাহিনীতে চাকরি করত এবং বাংলাদেশে ছিল সেনাপ্রধানের যেই সেক্রেটারি, আহ এটার নাম হচ্ছে সম্ভবত সিদ্দিক সালিক। সিদ্দিক সালিকের একটা বই আছে, উনি লিখেছেন, ওনার লেখা একটা কথা আছে যে পঁচিশ তারিখ রাতে বারোটার পরে, মানে এটা ছাব্বিশ তারিখ হয়ে যায়, ওনাদের ওয়ারলেস মেসেজ শোনা যাচ্ছিল যে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেওয়া দিচ্ছেন এবং পুরা ঘোষণাপত্রটা পাঠ করে শুনাইছেন, কারে জানি বলছেন যে এটা তো ওনাদের ওয়ারলেস মেসেজ, ওই ভদ্রলোকের বইয়ে লেখা। ওই ভদ্রলোকই বলছেন যে পাকিস্তানি সেনাবাহিনী শেষ মুহূর্তে চোদ্দ তারিখে সমস্ত লিস্ট নিয়ে বুদ্ধিজীবীদের হত্যা করার জন্য নির্দেশ দিয়েছেন। ওই ভদ্রলোকের লেখা, এটা বাঙালি লেখে নাই। এরপরও এখন বাঙালি যে জামাতের নেতারা কইতেছে সেটা ভারতের, ভারত করছে। তারা কইতে চাইতেছে যে গোলাম আজম অমুক তমুক এরা কেউ কি করে নাই, স্বাধীনতার বিরোধিতা করে নাই। সবচেয়ে মজার বিষয়, জামাতের নেতারা কইতেছে ওই যে মৌলানা ভাসানী আর আরেকজন আছে কি জানি শহীদ সোহরাওয়ার্দী, ওনারা নাকি স্বাধীনতা, এই স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন ওনারা। এরা যে স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার দশ বছর আগে দুজন মারা গেছেন, শহীদ সোহরাওয়ার্দী এবং ভাসানী মারা গেছেন তারও দশ বছর আগে, ওনারা নাকি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। তো আপনারা এটা বুঝেন যে কিভাবে জামাতিরা আপনাদের মাথায় ঢুকাই দিতেছে, কিভাবে জামাতিরা কথাবার্তা বলতেছে। তো এগুলো কথাবার্তা বলে কি করতেছে? এটা তো তারা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক করার সংকল্পই আছে তাদের কাছে। এখন দুই ভাই এক হওয়া ছাড়া মেলায় হারিয়ে যাওয়া দুই ভাই এক হবে, আর এই এক হওয়ার মধ্যে সবচেয়ে বড় যে শত্রু সেটা হচ্ছে যে ভারত।
এবং সরকারও চাইতেছে যে এরা এগুলা করুক। সরকার একটা কথা আপনার বারবার বলতে, সরকার চাইতেছে যেগুলো আছে এ সার্জিস মার্জিস এরা একটা ক্যাশ প্রোগ্রাম দিয়ে ভারতীয় এম্বাসি চালাই দেয়। সরকার এটা চাইতেছে, লেখা নেন, সরকার চাচ্ছে ভারতীয় এম্বাসি জ্বালাইতে। তখন সরকার বলবে যে পাবলিক জ্বালাইছে, আমাদের কিছু করার নাই, আমরা তো সমর্থন দেইনি, পাবলিক জ্বালাই দিছে, আমরা কি করব। তা না হলে পাঁচ স্তরের কেন এই মিছিলই তো করতে দেওয়ার কথা ছিল না ইয়ের, যে তোরা ওইদিকে কই যাস, তা তো যাইতে পারস না। ওই রফিক ভাই একটা কথা বললো না কিছুক্ষণ আগে যে এম্বাসি আমাদের জায়গায় হইতে পারে, কিন্তু এম্বাসির ওই জায়গাটুকু এই মুহূর্তে ভারতের। এই যে ব্রিটেনে বাংলাদেশের যে এম্বাসি আছে, যে চলেন তো যাই ওইটার সামনে, ব্রিটিশ পুলিশ পিঠে হাড্ডি ভাঙিয়ে দিব, কারণ ওই অংশটা জায়গা ব্রিটেনের, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের ভূখণ্ড ওইটা, ওখানে কেউ কিছু করতে পারবেন না। যেখানে আপনার পাকিস্তানি পতাকা ওই হলের সামনে পতাকায় কেউ ওটা পাড়াইতেছে, এইটার জন্য এ জামাতিরা পোলা প্যান্টে দৌড়ায়। আজকে আপনারা একটা ভিডিও দেখছেন কিনা জানি না, মা নাকি মহিলা আওয়ামী লীগ করতো, যার কারণে চোদ্দ বছরের একটা ছেলেকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে রাস্তায় একদম ওপেন। এর দূরে একটা বাচ্চা বলে হে বেটা কি আওয়ামী লীগ বুঝে, হে বেটা কি বিএনপি বুঝে। আবার স্বরাষ্ট্রমন্ত্রী আজকে আরেকটা ভিডিও ভাইরাল এখন, যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে আওয়ামী লীগের করলেই হইল, ওর বিরুদ্ধে মামলা আছে নাই সেটা না, আওয়ামী লীগ করলেই তাদের অ্যারেস্ট করো, বাইন্ধা নিয়ে চলো। কারণ আওয়ামী লীগের গভর্নমেন্ট, আওয়ামী লীগের যেসব নেতারা আছে, প্রধানমন্ত্রী আছেন, ওনার উচিত যে একটা ডিক্লারেশন দেওয়া যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীর বিরুদ্ধে মামলা আছে, সাড়ে পাঁচ না সাত লাখের বিরুদ্ধে মামলা আছে, সবাই আত্মসমর্পণ করো, জেলে ঢুকে যাও ভাই, বাইরে থেকে মারা যাওয়ার চেয়ে না খেয়ে মরার চেয়ে জেলে ঢুক, জেলে ঢুকলে তো আটা রুটি খাইতে পারবো অন্তত, অসুবিধা কি আছে?